Good morning. আজকে সকালবেলা আমাদের শাক তুলতে কে এসছে দেখুন, এই যে।
কত শাক তুলে দিয়েছি জানো, সব ছেড়ে তুলে দিয়েছে।
হ্যাঁ, এও পাপাও শাক তুলেছে।
হ্যাঁ, আরে তা চোর কাঁটা।
হ্যাঁ, সে কি দেখাচ্ছে কি? ও আচ্ছা, শাক তুলতে এসে দেখুন তার পায়ে চোর কাঁটা জড়িয়ে গেছে, সে সেগুলোকে দেখাচ্ছে, হা হা করছে। হ্যাঁ বাবা, তুমি শাক তুলতে এসছো? হ্যাঁ বাবা, হাই করে দাও, হাই করে দাও এদিকে।
সবাইকে হাই করে দাও, হাই করে দাও সবাইকে।
তার পায়ে দেখুন পুরো চোর কাঁটা জড়িয়ে গেছে। তো সকালবেলা আমাদের শাক তুলতে এসছি, একদম পুরো শাক বাগান। শাক বাগান নয় এটা, যদি আমাদের এখানে এবার এই শীতেই শাক লাগানো হয়েছিল। শাক বলতে আমি যেগুলো চিনতে পারছি সেটা হচ্ছে, এটা হচ্ছে এখানে পালং শাক, এটা হচ্ছে পালং শাক। আচ্ছা, এটা হচ্ছে ধনে পাতা, এই যে এটা হচ্ছে ধনে পাতা। আচ্ছা, এখানে একটা লাল শাক দেখতে পাচ্ছি, এই যে এটা লাল শাক। তার ভেতর ভেতর আবার একটা সবুজ শাক আছে। এই সবুজ শাকটার নাম কি?
এটাকে আমরা বলি খসলা শাক।
আমরা বলি খসলা শাক।
এর নাম কি আমি ঠিক জানি না।
নাম ঠিক আপনারা কি নামে জানেন জানি না। মাঝে মাঝে একটা টমেটো গাছ হয়েছে দেখছি, এই যে এখানে, এখানে একটা টমেটো গাছ, ওইখানে একটা টমেটো গাছ। হ্যাঁ, আর এই কাজ করতে এসছিল কে দেখুন এই। হ্যাঁ পাপা, তুমি কটা শাক তুলেছো?
শুধু আমার কাজ বাড়াচ্ছি।
তুমি কটা শাক তুলেছো? কত শাক তুলেছো?
বলো অনেক, বলো অনেক।
অনেক অনেক অনেক। শাক তুলতে এসে পায়ে চোর কাটা জড়িয়ে এসে আরো কাজ বাড়াচ্ছে তার মায়ের।
আমার আরো কাজ বাড়াচ্ছি,
এই না কি নাই, আর নাই, হ্যাঁ নাই নাই, যাও।
এখানে পড়ে যাচ্ছি।
তো এই হচ্ছে আমাদের শাক, যেখানে হচ্ছে শাক লাগানোর জায়গাটা।
যাবি না আর কোথাও, তোর কাঁটা আবার জুড়ে যাবে।
এই যে ভোর এখন কত, 8টা 8:30 বাজে। আমি দোকান বেরাচ্ছি আর আমি খেতে বসছি দেখুন, মানে খাবারটা নিয়ে চলে এসেছি শাক বাগানে আমার পাপার কীর্তি দেখে।
আস্তে আস্তে।
সেটা হচ্ছে এই দেখুন, দুটো ওই যে কি বলে গুড়ের মিষ্টি আর একটু মুড়ি, সকালবেলা এই দিয়েই খাচ্ছি। কি হলো, কি হলো, কি হলো নাকি? হ্যাঁ, আস্তে আস্তে, এখানে লাফালাফি করলে হবে না বাবা, পড়ে যাবি।
আরে আরে শাক শাক সব পা দিয়ে বাড়িয়ে যাচ্ছে বাবা। আস্তে আস্তে আস্তে,
ফাঁকা পেলেই শুধু এদিক সেদিক ছুটতে থাকে, শুধু ছুটবে এদিক সেদিক, একটু ফাঁকা যদি পায়। হ্যাঁ, তার আনন্দটা দেখুন। না বাবা, আর এখানে কাজ করতে হবে না, তুই পালিয়ে যা এখান থেকে, তোর মার কাজ বাড়ানি, তুই যা। আর তার মা কিছু শাক তোলা বাকি আছে, সেগুলো তুলছে, আর তুলতে হবে না।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, সেও চলে যাচ্ছে দেখুন, এ দেখুন, এ দেখুন,
দাঁড়াও দাঁড়াও,
তার মা যাও বলছে, সে তার মাকে যাও বলছে।
যাচ্ছি যাচ্ছি।
এ টমেটো গাছের ডালটা ভেঙে দিল, হাই রে, হ্যাঁ টমেটো গাছের পাতাটা ভেঙে দিল।
ওই একটু সরিয়ে নাও না, একটু সরিয়ে নাও।
বাবা বাবা, এখান থেকে কাজ বাড়ায়।
তোকে তুলতে হবে না, তোকে তুলতে হবে না, তোকে তুলতে হবে না। দেখো শাকের কত পাতা ছিঁড়ে ফেলেছে, দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, সব ছিঁড়ে ছিঁড়ে ফেলছে বদমাসটা। আরে কি হলো এটা? যা এখান থেকে যা, নোংরা আছে, নোংরা আছে, যা এখান থেকে, যা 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 এখান থেকে, বদমাস ছেলে কোথায়। যাও যাও যাও।
হ্যাঁ ঘুরে বেড়াও, এখানে ঘুরে বেড়াও, এদিকে এদিকে না, এদিকে না, এদিকে না, ওদিকে যাও, ওদিকে যাও। নোংরা পাত্র তেরিকা কে আবার আমাকে ধরতে হবে। দুপুরবেলা একবার শুধু তার বদমাশিটা দেখুন। এই আমাদের এই যেখানে বাসন থাকে, বাসন থেকে সমস্ত কিছু বের করে এনেছে, দিয়ে এরকম চতুর্দিকে শুধু ছড়িয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন। আর এর পিছনে লাগতে লাগতে আমরা মোটামুটি সবাই ক্লান্ত হয়ে গেছি। এই দেখুন, একটা জায়গায় একটা সেকেন্ড চুপচাপ বসে থাকতে পারেনি। এই দেখুন। আর এই দুপুরবেলা আমরা খেতে বসছি। হা কি, হা কি। আচ্ছা আজকে আমাদের বলে দিই ফ্রাইড রাইস হয়েছে। আর এ বেছে বেছে কি খাচ্ছে জানেন তো?
হ্যাঁ রে, হ্যাঁ, কিশমিশ।
আচ্ছা কিশমিশ, শুধু কিশমিশ খাবে, এই জন্য চলে আসছে হা হা করে। দেখুন, হ্যাঁ প্রচুর কিশমিশ খেতে ভালোবাসে। শুধু কিশমিশ নয়, মিষ্টি যে কোনো জিনিস খেতে পছন্দ করে খুব।
না না,
এই যে কিশমিশ ততক্ষণ ধরে আমি দিয়েছিলাম, আমার পাতে শেষ হয়ে গেছে, এখন আমি দিলাম।
হ্যাঁ, আর
তার মা খেতে বসে তার মার উপর গিয়ে উঠেছে। দেখুন, এই দেখুন, এখন যদি উল্টে পড়ে এক্ষুনি মাথাটাই লাগবে। কোনো ভয় ভ্রান্তি কাউকে, কোনো প্রকারের কাউকে সে মানে কি বলে তোয়াজ করে না, নিজের মর্জিতে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন। এবার আমার পিঠে এসছে। আর আজকে আমরা কী দিয়ে লাঞ্চ করছি দেখুন, এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এখানে ধনেপাতার চাটনি, আর রয়েছে চিলি চিকেন। তো এই দিয়ে তিনজন খেতে বসছি। আর এই বদমাসটা তার কাজ এবার আমার গায়ে এসে বসছে।
হুম, হচ্ছে দেখছে, ফোনে কি হচ্ছে দেখছে।
আর হ্যাঁ হ্যাঁ, সে ফোনে দেখছে। বাবা, ও বাবা, মামা, মামা কই, মামা কই, আজকে মামা কই? বাপ, মাম্মা কই, মাম্মা, মাম্মা কই? বাবা একটু নাচি নাচি করে দাও, নাচি নাচি করে দাও, নাচি নাচি, এই যে নাচি নাচি হয়ে যাচ্ছে। বাবা সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও। হ্যাঁ এই যে, যাই হোক কথাটা শুনলো আমার। আচ্ছা এই মানে তার একটু বিরতি নেই তার বদমাশির। রাত্রিবেলা বাড়ি ফিরতে না ফিরতে আমার কোলে এসে উঠে গেছে। আর এসে শুনলাম নাকি সন্ধ্যের সময় পড়ে গেছে, পড়ে মাথায় লেগেছে, বেশ কাঁদছিল। এই যে মাথাটা দেখুন ফুলে আছে হালকা, এই যে তার বাঁ দিকে চোখের উপর দিকে কীরকম হাসি দেখুন বদমাশ। বাবা সবাইকে টাটা করে দাও। হাই বাবা, একটা কিসি দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও। এই আবার এখানে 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 এখানে। আর বাচ্চাটা খুব মানে ভুগছে, ভুগছে মানে সর্দি কাশি, আবার এক্ষুনি নাকি মাথায় লেগেছে খুব, মাথার পাশটা ছড়ে গেছে, এই পাশটা বেশ ফুলে গেছে। আমাকে এই এক্ষুনি আপনাদের সামনে একবার কিসে দিল, আর কোলে ওঠার সাথে সাথে মানে না চাইতেই দুগালে আমার কিস দিয়ে দিল। উফ, কি আদর, কি ভালোবাসা, কি হ্যাঁ।
কি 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 তুমি ফোন নিবে? তুমি ফোন নিবে? আচ্ছা, মামা, মামা কই? মাম্মা? হ্যাঁ, তার মাম্মা এখানে বসছে, তার মাম্মাকে হাত দিয়ে দেখিয়ে দিল। আর ঠাম্মা কই? ঠাম্মা, ঠাম্মা, এই যে ঠাম্মা সেখানে রান্না করছে, হাত দিয়ে দেখিয়ে দিল। বাবা, বাবা তোমার মাথা কোনটা? মাথা এই আজকে যা উত্তর দিয়েছে ভালো ছেলের মতো। হ্যাঁ, আর তার সেখানে খাবার রেডি হয়ে গেছে, ওর রাতের খাবার মানে ওর ডিনার রেডি হয়ে গেছে। ও নিচে যাবি, নিচে মাম্মার কাছে যাবি? হ্যাঁ, তার মাম্মার কোলে চলে গেল। হ্যাঁ, এবার সে খাওয়া দাওয়া করবে, তার খাওয়া দাওয়া রেডি পুরো। হ্যাঁ, আজকে 9:30 বেজে গেছে, এতক্ষণ পর্যন্ত জেগে আছে। আর এত ঠান্ডা পড়েছে তাকে শেষ পর্যন্ত, আর ঠান্ডা লেগেছেও তার, তাই তার এই হনুমান টুপি আর মোটা একটা জ্যাকেট পরাতে হয়েছে, নাহলে ও কিচ্ছু গায়ে রাখে না, কিচ্ছু না। এত বদমাশ ছেলেটা, গায়ে কিচ্ছু রাখবে না, তার এত গরম লাগে। হ্যাঁ, তো যাই হোক, আর রাত্রিবেলা কি রান্না হচ্ছে? আচ্ছা, এই আরম্ভ হয়ে গেছে মনে হয়। এটা কি পিঠা নাকি ও মা?
না না,
কি এটা? হ্যাঁ, কিছু একটা বানাচ্ছে, ওটা কি এটা?
দাবাই দাবাই
কি দাবাই? দাবাই মানে
আটা দাবাই,
কি সব নাম, এ ভগবান, আমার তো প্রচুর হাতে লাগলো।
আটা দাবাই।
বললে আমি কি বলবো?
এটা কি সব বানাচ্ছি বাবা, যা শেপ হয়েছে এর, বাপরে বাপ, কোনো শেপই নেই, না গোল না চৌকা না কিরকম একখানা, ভগবান জানে। এটা কি, এটা কি জিনিস, এটা কি দিয়ে খাবে?
বললাম না দাবাই হয়েছে।
দাবাই, ভগবান।
ও,
এটা কি দিয়ে খাওয়াবে?
এটা ইয়ে দিয়ে তড়কা তড়কা তড়কা।
কি দিয়ে? তড়কা? তড়কাও হয়েছে নি?
হ্যাঁ
কিন্তু তড়কা ডাল তো আবার নিরামিষ ভালো লাগবে না।
হ্যাঁ, সেখানে বসছে তড়কা।
কোথায় তড়কা? কি তড়কা বসে হয়নি? তাহলে সেগুলো দিয়ে খাবো নাকি?
ভাজা হবে
আবার ও আচ্ছা, এই ভাজা ভাজি দিয়ে খাবে। ধুর তেরিগা, আমাকে শুধু মিথ্যে মিথ্যে কথাগুলো বলে দিল। তো যাই হোক, আর বাবাকে হ্যাঁ কিটা গুড় দিয়ে, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর গুড় দিয়ে খাওয়াবে। গুড়, গুড় গুড় ভাজা তরকারি।
আচ্ছা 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 আচ্ছা। আর পাপার যাতে তাড়াতাড়ি কোনো রকম ঝামেলাভাবে মানে নির্ঝঞ্ঝাটভাবে খেতে পারে, সেই জন্য তাকে ফোনে কার্টুন দেখাতে হচ্ছে, নাহলে খেতে বসলে যে হ্যাঁ
এটা সারাদিনে একবার, এটা সারাদিনে একবার, শুধু ডিনারের সময়,
হ্যাঁ ডিনারের সময় তাকে একটু ফোনটা দেখাতে হয় আর কি।
আর সারাদিন দেখানো হয় না।
হুম হুম। আয় আয় আয়, তার জন্য ইয়ে নিয়ে এসছি, এনে এই জিনিসটা শেষ হয়ে গেছিলো, তার নাকের ড্রপ, নাহলে এই রাত্রিবেলা বেশ কান্নাকাটি করে।
পেডিয়াট্রিক নিয়ে
হ্যাঁ পিডিয়াট্রিক তো এটা, এটা পিডিয়াট্রিক, এটা একটা নিয়ে এসছি। আর একটা ওই বাড়াবাড়ি হলে এই যে জলে দিয়ে বা নাকে দিয়ে এই যে করে,
নাকে দিয়ে না, বালিশের সাইডে রেখে
হ্যাঁ বালিশে বা তার এই সোয়েটার ফোয়েটারে দিয়ে দিলে নাকটা ব্লকটা ছেড়ে যায় আর কি, তার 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 আরাম বোধ হয় আর কি।
চলে যাবে। আজকেও দিয়ে রাখবো, আজকেও দিয়ে রাখবো, যত কম থাকুক না কেন দিয়ে রাখবো।
হুম হুম।
বাচ্চাটা কমে গেছে তাও দিয়ে রাখবো।
হ্যাঁ, কেননা এই সর্দিটা হলেই আমি দেখেছি বাবা বেশ একটু মানে মানে খুব কষ্ট পায়, খুব কষ্ট পায়, খুব ভোগে আর কি।
খুব কষ্ট পায় এখন, এক সপ্তাহ ভুগিয়ে দেবে।
তো এই জন্য আগে থেকে এখনই হালকা হালকা, হ্যাঁ হ্যাঁ, সে নিজে ভুগবে প্লাস আমাদের ভোগাবে আর কি।
ভোগে ভোগায়, ভোগে
বিশেষ করে কোনো সমস্যা নেই, বিশেষ করে এই সারাদিন খেলে বেড়ায়, লাফালাফি হয়, এই রাত্রিবেলা ঘুমোতে গেলেই আরম্ভ হয়ে যায় আর কান্না, মানে নন স্টপ প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত কাঁদতে থাকে।
ঘুমানোর সময় সারা রাত।
কাল রাত্রেও এরকম হয়েছিল, বেচারা খুব কষ্ট পেয়েছিল। তো আর কালকে ওই নাকের ড্রপটাও শেষ হয়ে গেছিলো, ড্রপটাও দিতে পারা যায়নি। আজকে আমি মনে করে নিয়ে এসেছি, রুমি আমাকে মনে করেনি, কিন্তু এ আমাকে মনে করেনি যে ড্রপ আনতে, কিন্তু আমি পুরো মনে করে নিয়ে এসেছি।
আমি জানি তোমাকে একটা কথা বললাম, তুমি ওষুধ দোকানে যাবে মানেই বাচ্চার ড্রপটা নিয়ে আসবে।
হ্যাঁ
আর বাচ্চার ড্রপ কালকে ছিল তো, আজকে শেষ।
না না ছিল মানে সেটা শেষ হয়ে গেছিলো।
না শেষ হয়নি, ছিল কিছুটা, আজকে শেষ হয়েছে দুপুরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নতুন একটা নিয়ে চলে এসেছি, আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। আর ওষুধও চালু হয়ে গেছে, আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে আর কি। বাচ্চা ঘরে অসুস্থ হলে বাবা মা হিসেবে খুবই কষ্ট হয়, মানে কি ওর জন্য, মানে ও ভুগছে সেটা দেখেই বেশি কষ্ট হয়। আমাদের যে ঘুমের ডিস্টার্ব সেটা তেমন কোনো প্রবলেম নাই, কিন্তু ও ভুগছে সেটাতেই খুব কষ্ট হয় আর কি। তো যাই হোক, এই মা কী সব বানিয়েছে সেগুলো দিয়ে খাবো এখন আর কি, খাওয়া দাওয়া করবো। আমাকে যদি বলতো আমাদের এখানে একটা মেলা হয়, গ্রামীণ মেলা, এর আগের বছরে আমি আপনাদের সাথে মানে দেখিয়েছিলাম, আমাদের এখানে বিদ্যাসাগর মেলা বলে একটা মেলা হয়।
আমি জিলিপি নিয়ে আসতো,
তো এখানে এখন অনেক খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে।
জিলিপিটা শুধু আনতে।
হ্যাঁ, জিলিপিটা আনা যেত, হ্যাঁ ঠিক।